এর আগে আপনাদের যে বিল্ডিংয়ের কথা বলছিলাম বাকি অংশ সেই কথাগুলো এবং ব্যাস ব্যাসের মধ্যে সোলিং করা কমপ্লিট এবং তার পাশাপাশিতে জালি বিছানো হবে, আরও সেই গুরুত্ব আকর্ষণীয়। আরে ভাই রে, এই কাজ যে খুব কঠিন, বড়ই কষ্ট ভাই। অবশেষে ব্যাসের ভিতরে আমরা কলমের এবং যে জালি আমরা নিচের দিকে ফেলাইলাম। এখন আমরা কলমটাকে চার পাঁচজন মিলে ধরেছি, সেই কলমটা এখন নিচের দিকে এবং কলম আস্তে আস্তে এবং আমরা যেন ব্যথা না পাই সেই ধরনের সাবধানতাভাবে এই কলমটাকে সেট করে নিব এবং শাল শল বাঁশ নানান খুঁটি দিয়ে এই কলমটাকে আমরা সুন্দরভাবে খাড়া করে নেব। কলম সেট করা হবে এই ব্যাসের ভেতরে। রটের খাঁচাটা যেন গুমগুমা ভারী, হাই হাই রে। রডের এই খাঁচাটা একজন দুইজন দিয়ে চাড়া সম্ভব নয়, চার পাঁচজন হলে রডের খাঁচাটা বেশ সুন্দরভাবে চাড়া যায় এবং সহজেভাবে তাকে নামানো যায়, কাজ করে সুবিধা পাওয়া যায়। তাই রডের কাজ কিংবা যে কোনো ভারী ওজনের কাজ দ্রুত গতিতে কাজ করাটা মানে বোকামি হবে। তাই আমরা হুড়পাড়াবাড়ি করব না, এইগুলো কাজ খুব সাবধানতাভাবে আমরা কাজ করে থাকব। জায়গা না থাকাতে ব্যাসের মাটিগুলো রাস্তার মধ্যে রেখে দিয়েছি। এই বিল্ডিংয়ের কাজ শেষ হওয়ার সময় আবার মাটিগুলো উঠাই নেওয়া হবে। বিল্ডিংটার জায়গার পরিমাণ ষাট ফুট স্কোয়ার, ষাট ফুট স্কোয়ার। এক এক করে যেগুলো কলম সবটি ভিডিওর মধ্যে আপনাদের পুরো ক্লিয়ারভাবে দেখানো হচ্ছে এবং তারা কাজ করতেছে এবং সাইডটা বিভিন্ন খুবই সুন্দরজনক। একটা বিল্ডিংয়ের কলম তো গণে তো শেষ করা যায় না, ভিডিওর মধ্যে সবগুলো কথা বলতে হয় না, আপনারা তো বোঝেনি। রডগুলাকে কিসের তৈরি, এত কেন ভারী? ডাবল খাঁচা রডের ভিতর দিয়ে আবার ডবল রিং দিয়ে এই রডের খাঁচাগুলো বান্দা এবং উপরে দেখেন কত চিপা চাপি মধ্যে আমরা কত পরিশ্রম করে কষ্টের কাজ করে থাকতেছি। বিল্ডিংটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়ে থাকে সেই প্রার্থনাই করে থাকি। আল্লাহ তাআলা যেন সর্বদা ভালো রাখেন। টিনের ছাপড়ার উপরে রয়েছে সেই হেডমিস্ত্রি, তার নাম অবশ্যই বলতেই হয় জাইদুল মিয়া। বাড়ি হলো উত্তরপাড়া, ভেলারপাড়া, বিরামপুর এবং দিনাজপুর জেলা। ব্যাচের সাইটের শাটারিং তো কমপ্লিট করতেছে তারা।